বিল্লপত্রং হোম শ্রী শীতলায় শিবায় নমঃ। ওম শীতলায় শিবায় নমঃ। ওম শীতলায় শিবায় নমঃ। ওম শীতলায় শিবায় নমঃ।
দেখতে থাকুন। দেখুন, এখন যজ্ঞ হচ্ছে শীতলা মন্দিরে, সেটা দেখতে থাকুন। সম্পূর্ণ যজ্ঞটা আপনারা ভালোভাবে উপভোগ করুন।
এতং ভগবতে ওম নমো শীতলা দেব্যায় নমঃ। এতৎ তৎ সম্পাদনায় ইদং শ্রী বিষ্ণুভ্যায় নমঃ। এতং তৎ সম্পাদনায় ওম ভগবতে মাতা শ্রী শীতলাভ্যায় নমো নমঃ। এদং ওম নমঃ রজতগুণা হন্তং নমস্তে চৈতন্য রূপণে বনায় বহুরূপিণায় ব্রহ্মণ্য রূপণে বিশ্বায় শান্তায় নমো সর্ব পাপি ব্যাপিনং দেবায় নমঃ। ওম অগ্নং রজগুণং সমাদিতে রক্তবর্ণম ত্রিলোচনম দ্বিভুজনম সর্ব পাপঘন্নে সমাদিতে বিশ্বত মুখম নানা অলঙ্কারে সমাযুক্তে সপ্তজিহ্বা অম্বিতে ওম আগ্নায় তং শীতলা ওম তৎসম্পাদনায় আর্য আর্যভুজ্যং দেব সহিতং দেবায় নমঃ। এতং তৎসম্পাদনায় ওম ভগবতে অধিপতে দেবায় শ্রী বিষ্ণুভায় নমঃ। এতং তৎ সম্পাদনায় ওম নমঃ শীতলা দেবায় নমো নমঃ। আপনি আমার এই গোবর টাকা দিন, এখানে আমার এই পাশে পাশ করতে হবে। এতৎ তৎ সম্পাদনায় ওম নমো দেবায় ভগবতে বিঘ্ননাশায় গঙ্গনপতে গঙ্গনেশায় স্বাহা। এতং গণপতে গঙ্গনপতে তিনটে করে গণপতে গঙ্গনেশায় স্বাহা। এতং তৎ সম্পাদনায়
বসো বসো বসো, এখানে বসো।
ওম দেবী নানাগ্রম ইয়াগচ্ছ সন্মে অধিষ্ঠাত্তং কুরু মম সম্মুখে ভব ইয়াং সম্মুখম অধিষ্ঠাত্তং কুরু মম বৈরাস্য জাতবেদা ইয়াবতম লোহিতাক্ষম সর্বকর্মাণি সদায় সহায় এষণম। ওম পীঠং দেবায় সচন্দন পুষ্পাঞ্জলি দেবায়। ওম বৈরাস্য জাত দেবাইহতং লভ্যক্ষং লোহিতাক্ষং সর্বকর্মাণি সহায় সহায় নমঃ। এদং সচাতরায় নৈবেদ্যং সঙ্গং সারণং সাধুবায় সবাহনায় সপরিবারায় শ্রী পঞ্চমং ভৈরব শিব সহিতং শিল মাতা দেব্যায় বৌষট স্বাহায় নমঃ। ওম স্বাহা ওম ভূতত্তৎ স্বাহা। এই সব এখান থেকে আরম্ভ করো, অল্প অল্প করে এতে দিয়ে দাও। এখান থেকে অল্প অল্প, এরকম ভাবে এই আঙুল এই আঙুল, এই দুটো আঙুল লাগবে না কিন্তু। হ্যাঁ, এবার দাও। ওম অতিসঙ্গ ভৈরব অষ্টবিদ্যাধ্যায় নমঃ। ওম ফুসুর পুরং রহিতং জ্ঞেয়পিতায় হিতায় নমঃ। এক একজন করে দাও, ওটা ঘোরাও, গামলাটা সব ঘুরতে দাও। ওম স্বাহা ওম নমো সূর্যায় স্বাহায় নমঃ। ওম নমো ভগং অগ্নং দেবায় সূর্যায় নমো নমঃ। ওম নমো সূর্যায় স্বাহা। ওম এই দাও। ওম নমো সূর্যায় স্বাহা। হয়ে যাবে না, এটা ছুড়ে দিলে হবে না। এই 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 যাবে, এই এই এই। ওম নমো জাতবেদ দেব বৈরস্যং জাতবেদ এতমং লোহিতাক্ষ সর্বকর্মাণি শিবায় নমঃ। ওম অগ্নিগর্ভ ধনানিদং সম্পদে শিবায় নমঃ। ওম ভাস্করে বিষ্ণু তৎসদং হিং অদ্যম। ওম চৈত্র মাসি শুক্লপক্ষে এই কৃষ্ণপক্ষে ধনুরাশিস্তে অষ্টমন্তিত সান্ডলে গোত্রেশ্ব সূর্যদেব ব্যানার্জি সান্ডলে গোত্রেশ্ব জয়দীপ দেব শর্মণম সর্ব বলাকার অধিবাসী বৃন্দ সর্বনাম গোত্রৈ সহিতম শীতলাস্যং দেবতাম পিতুলাভ কামনায় ওং হিং শ্রী শীতলায় নমঃ। ওং শীতলাস্বামী সহিতম ওং দেবায় বিল্লপত্রং হম শ্রী শীতলায় শিবায় ওং শীতলায় শিবায় নমঃ। ওং শীতলায় শিবায় নমঃ। ওং শীতলায় শিবায় নমঃ। ওম নমো দেব নমো ভগবতে রুদ্রায় মহাব্যাধি বিনাশনায় দেবদত্তায় নমঃ। ওং ইং ঠং ঘণ্টকর্ণ রুদ্র বসুকায় মুরুরিকায় সময় সময় টং টং সুহায় নমঃ। ওং ইং শ্রী কেদার দৈব্যায় মুশিকায় নমঃ। ওং ইং শ্রী মন্দ দলায় স্বাহা রুক্মিণে স্বাহা। ওং কালরাত্রি ইং শ্রী রৌদ্রবোতায় নমঃ। ওং মারিন্নায় স্বাহা। ওং ইং মৃত্যুসজ্জাস্যায় শ্রী হিং শ্রী মহর্ষজ্য স্বাহা। ওং হিং শ্রী ভয়ঙ্কর গজ্জাস্য হিং শ্রী নত্র নেত্রে স্বাহা। ওং হিং শ্রী।